আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ে অন্নপ্রাশনে কি কি সোনা ও রূপোর জিনিস পেয়েছে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? তো আজকে আমি চলে এসেছি আমার মেয়ের রাইস সেরেমনির Gift unboxing এর Part-two নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার মেয়ে অন্নপ্রাশনে কি কি সোনা ও রূপোর জিনিস পেয়েছে। তো আগের ভিডিওটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম আমার মেয়ে কি কি ড্রেস পেয়েছে, মানে কতগুলো ড্রেস পেয়েছে, তারপরে আর কি কি পেয়েছে। তো আমি কিন্তু ওই ভিডিওটাই বলেছিলাম যে অনেকগুলো ক্লিপস ডিলিট হয়ে গেছে, আসলে পাঁচ থেকে সাত মিনিটের একটা ক্লিপস ডিলিট হয়ে গেছে, আর সেখানে অনেক কিছু মানে মিস হয়ে গেছে তোমাদেরকে দেখানো। তো আমার আসলে করার কিছু ছিল না, মানে ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, এজন্য হচ্ছে তোমার ক্লিপসটা কিভাবে জানি না ডিলিট হয়ে গেছে। আমি সত্যি অনেক বেশি আপসেট ছিলাম। তো যাই হোক, চলো এখন হচ্ছে তোমার দেখানো শুরু করে দিই কি কি সোনা ও রূপোর জিনিস পেয়েছে। আর আমি কিন্তু আমার যেগুলো মনে আছে, মানে কে কি দিয়েছে ভিডিওটায় অবশ্যই বলে দিব। তো চলো সবার প্রথমে শুরু করছি মাম্মামের দাদা আর ঠাম্মি কি দিয়েছে। তো মাম্মামের দাদা আর ঠাম্মি হচ্ছে এই যে এই চেনটা দিয়েছে, মানে আমাদের বাড়ি থেকে, এই যে দেখো এই চেনটা দিয়েছে। তো এটা হচ্ছে তোমার একটা চেন আছে। আর আমি মাম্মামকে সবগুলো পরিয়েছিলাম ওর মানে অন্নপ্রাশনের দিন। তোমরা ভিডিওটা হয়তো দেখেছো, বাট আমি ভাবলাম যে আলাদা করে ভিডিও করে দিই, কারণ মানে ওইভাবে বোঝা যায় না। তো এখানে হচ্ছে তোমার চেনটা জানি না ডিজাইনটা বোঝা যাচ্ছে কিনা। আর আমি না সবগুলো মানে যে যা দিয়েছে সবগুলোর পিকচার ভিডিওর পাশে দিয়ে দিব, মানে ক্লোজ পিকচার, কারণ আমি যখন ভিডিওটা আপলোড করব তখন হয়তো বা এগুলো আমার কাছে থাকবে না, অলরেডি চলে যাবে লকারে। তো আমি হচ্ছে এখনই সবকিছুর ছবি তুলে রাখবো আর তোমাদেরকে ভিডিওর পাশে দিয়ে দিব। তো চলো এবার তোমাদেরকে দেখাই হচ্ছে আমার বাপের বাড়ি থেকে কি দিয়েছে। তো আমার বাপের বাড়ি থেকে কিন্তু অনেক কিছুই দিয়েছিল, যেমন মাম্মামকে ড্রেস দিয়েছে, তারপরে হচ্ছে তোমার কাঁসার থালা, গ্লাস, তারপরে আর কি দিয়েছে, আরো যেন কি কি দিয়েছে, মানে যা যা ওই দিন লাগে মাম্মাম যা যা খেয়েছে ওই সব কিছুই দিয়েছিল। তো ওগুলো তো দেখানো সম্ভব না। তো এখানে হচ্ছে আমার মা দিয়েছে, মানে আমার বাপের বাড়ি থেকে দিয়েছে এই চেনটা দেখো। আর এই চেনের সাথে কিন্তু সুন্দর একটা এরকম লকেট আছে, এই যে সুন্দর একটা লকেট আছে, সেটাতে হচ্ছে তোমার দেওয়া আছে আর এই যে সুন্দর একটা চেন, সাথে হচ্ছে লকেট। তো এই হচ্ছে তোমার চেনটা, এটা দিয়েছে। আর সাথে আরো একটা জিনিস দিয়েছে, সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। সাথে দিয়েছে এই সুন্দর সোনার চামচটা, এই যে দেখো তো হয়তোবা মানে এগুলোর ডিজাইন বোঝা যাচ্ছে না, বাট তোমাদেরকে ক্লোজ দেখিয়ে দিব, তখনই তোমরা বুঝতে পারবে। তো এই চামচটা দিয়েই কিন্তু মাম্মাম ওই দিন মানে সবকিছু খেয়েছিল, তো আমি রেখে দিচ্ছি। এবার হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি আমার মামার বাড়ি থেকে কি কি দিয়েছে, মানে কি দিয়েছে। তো আমার মামার বাড়ি থেকে দিয়েছে আমার মামা এই কানের দুলটা, সুন্দর একটা কানের দুল। তো আমার ভীষণ পছন্দ হয়েছে, মানে অনেক সুন্দর একটা ডিজাইন, সাথে অনেক মানে ছোটর ভিতরে অনেক সুন্দর ডিজাইনটা। তো এটা আমার বেশ ভালো লেগেছে, এটা আমি মামামকে পরাবো যখন ওর কান ফুটাবো। তো চলো রেখে দিচ্ছি। এবার হচ্ছে আরো একটা কানের দুল দেখাচ্ছি। এইটা হচ্ছে দিয়েছে আমার মানে কে, ও আচ্ছা, এটা হচ্ছে দিয়েছে আমার বড় ননদ। তো এই যে দেখো, এটা হচ্ছে একটা কানের দুল। তো মাম্মাম কিন্তু এই দুজোড়া কানের দুলই পেয়েছে। আর এবার আমি র্যান্ডমলি তোমাদেরকে দেখাচ্ছি কে কি দিয়েছে, সাথে বলেও দিব। তো এই হচ্ছে দিয়েছে আমার বড় ননদ, তো এটা রেখে দিচ্ছি। এবার হচ্ছে আমার ছোট ননদ কি দিয়েছে সেটা একটু পরে দেখাচ্ছি। এবার আমার মাসিমণি যেটা দিয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তো আমার মাসিমণি এই সুন্দর টিকলিটা দিয়েছে, দেখো এই যে সুন্দর টিকলিটা, এই যে মাম্মামকে আমি পরিয়েছিলাম ওই দিন, বাট মাম্মামের হচ্ছে অনেক বেশি গরম লাগছিল, এজন্য আর পরানো হয়নি। বাট এই ডিজাইনটা এত সুন্দর। আর আমার একটা ইচ্ছা আছে কি জানো, আমার ইচ্ছাটা হচ্ছে তোমার মানে মাম্মামের বিয়ের সময় আমি এই টিকলিটাই ওকে পরাবো। জানি না কতদূর কি হবে, মানে তখন আরো হয়তোবা অনেক কিছু বের হয়ে যাবে, অনেক ডিজাইন বের হবে, বাট ওর পছন্দ নাও হতে পারে, বাট আমার ইচ্ছা আছে এই টিকলিটাই আমি ওকে পরাবো। তো চলো এটা রেখে দিচ্ছি। আর আমার না ভয়েসটা মানে একটু কেমন যেন হয়ে গেছে, গলাটা ভেঙে গেছে গরম ঠান্ডা লেগে। তো চলো এবার তোমাদেরকে মাম্মাম যে রিংগুলো পেয়েছে সেগুলো তোমাদেরকে দেখাই। তো সবার প্রথমে দেখাচ্ছি, না সরি এটা না, সবার প্রথমে তোমাদেরকে দেখাচ্ছি এই রিংটা। তো এটা দিয়েছে হচ্ছে আমার কাকিমা, মানে হচ্ছে মাম্মামের ছোট দিদা। তো এই দেখো রিংটা, এখানে সুন্দর একটা তোমার স্টোন বসানো আছে। আর হচ্ছে রিংটা অনেক বড়, মানে এটা হচ্ছে তোমার আমার হাতেও হয় না, আমার হাতেও লুজ, ঠিক আছে, মানে আমি যে একটু পরবো সেই উপায়টাও নেই, আমার হাতেও বড় হয়ে যাচ্ছে দেখো। তো এটা অনেক সুন্দর হয়েছে, এটা মাম্মামের পরতে গেলে এখনো অনেক বড় হতে হবে। তো এবার তারপরে দেখাচ্ছি চলো আরেকটা রিং। এটা দিয়েছে হচ্ছে আমার ছোট কাকু, হ্যাঁ এটা আমার ছোট কাকু দিয়েছে, মানে ওর ছোট দাদু দিয়েছে। এই যে দেখো, এই আংটিটাও আমার হাতে একদম সুন্দর করে হয়ে যায়, দেখবে এই দেখো খুব সুন্দর, এই আংটিটাও খুব সুন্দর। তো এটাও আমার হাতে খুব সুন্দর করে হয়ে যায়, জানি না মাম্মাম এগুলো কবে পরতে পারবে। তো এবার চলো আরেকটা আংটি দেখাই। আর এই আংটিটা এটা হচ্ছে দিয়েছে তোমার, ও এটা হচ্ছে ওর বড় দিদা, মানে আমার জেঠিমা দিয়েছে।
এটা ওর বড় দিদা দিয়েছে। এবার আরো আংটি আছে, এইটা হচ্ছে দিয়েছে মাম্মামের মাম্মামের পাপার কলিগ দিয়েছে। এই যে এই আংটিটার ডিজাইনটাও খুব সুন্দর হয়েছে, এটাও আমার হাতে হয়ে যাবে। আসলে আমার হাত অনেক চিকন না, মানে এটা এই আঙ্গুলে হচ্ছে না, বাট এই আঙ্গুলে হবে। এই দেখো এই আঙ্গুলে হয়ে গেছে। এটাও খুব সুন্দর, বের করতে পারছি না, আ আচ্ছা বের হয়ে গেছে। তো এটা দিয়েছে। এবার হচ্ছে তোমাদের আরেকটা দেখাচ্ছি। তো এই হচ্ছে আরেকটা আংটি, লাস্ট আংটি, মানে মাম্মাম টোটাল পাঁচটা আংটি পেয়েছে। তো এই আংটিটা দিয়েছে হচ্ছে ওর পাপার আরেক কলিগ, মানে হচ্ছে এক দাদা দিয়েছে। তো এই দেখো এটাও খুব সুন্দর হয়েছে, সবগুলোই খুব সুন্দর। তো এবার আমি তোমাদেরকে দেখাবো, ও আচ্ছা আরেকটা জিনিস আমি ভুলে গেছি, মানে আরো দুটো চেইন আছে সেটাই আমি ভুলে গেছি। তো আরেকটা চেইন হচ্ছে দিয়েছে এই যে, এটা দিয়েছে মাম্মামের জেঠু, ঠিক আছে, ও জ্যাঠাবাবু দিয়েছে। তো দেখো এটা কিন্তু সিম্পলের ভিতরে অনেক কিউট একটা ডিজাইন, মানে এটা আমার খুব পছন্দ হয়েছে। এটা মাম্মামকে আমি সবসময় পরিয়ে রাখতে পারবো। তো এই একটা, আর তোমাদেরকে তো বলাই হয়নি মাম্মামের পাপা কি দিয়েছে। তো মাম্মামের পাপাও কিন্তু ওকে একটা চেন দিয়েছে। আর এই চেনটা ইচ্ছা করেই আমি অনেক মানে চিকনের ভিতরে নিয়েছিলাম। এই যে দেখো এতটা হচ্ছে তোমার চিকন, বাট অনেকটা লম্বা। মানে আমি ভেবেছিলাম যে ওকে সবসময় পরানোর জন্য আমার এরকম একটা চিকন চেন দরকার, এজন্য আমরা মানে এরকমটাই নিয়েছিলাম। আর পরে তো দিতেই পারবো, মানে আমাদের মেয়ে তো সারা জীবন পরেই আছে। তো ভাবলাম যে একটা চিকনের ভিতরে একটা চেন নিই, বাট অনেক লম্বা হয়ে গেছে, এটা ওকে আর পরানো যাচ্ছে না আপাতত। তো এই চেনটা হচ্ছে ওকে আমরা দিয়েছি। তো চলো এবার রেখে দিচ্ছি এটা। এবার হচ্ছে তোমাদেরকে দেখাবো আর কি কি বাকি আছে। আচ্ছা এবার কিছু মানে একটা হচ্ছে মাম্মাম পেয়েছে একটা নোজ পিন গোল্ডের, এই যে এই নোজ পিনটা পেয়েছে। আর তারপরে পেয়েছে আরেকটা হচ্ছে তোমার গোল্ডের টিপ। তো এর ভিতরে টিপটা দেখা যাচ্ছে কিনা জানি না, দাঁড়াও বের করে দেখাচ্ছি। এই হচ্ছে সোনার টিপ, সোনার টিপও পেয়ে গেছে, মানে সবকিছু পেয়েছে, যাই হোক। তো এবার চলো এগুলো রেখে দিচ্ছি। তো এবার আর কিছু বাকি আছে না, এখানে আর কিছু বাকি নেই। তো এবার আমি তোমাদেরকে দেখাবো মাম্মাম রূপোর কি কি পেয়েছে, ঠিক আছে? তো চলো শুরু করি। তো সবার প্রথমে মাম্মামের ছোট পিসিমণি কি দিয়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো মাম্মামের ছোট পিসিমণি দিয়েছে মাম্মামকে সুন্দর নুপুর, এই যে দেখো এত সুন্দর নুপুরটা। তো এটা মানে আমি তো অপেক্ষা করছি যে এটা কবে ওকে পরাবো, খুবই সুন্দর এই নুপুরটা, অনেক মোটা ডিজাইনের মধ্যে, খুব সুন্দর। তো এটা রেখে দিচ্ছি। এবার হচ্ছে দেখাচ্ছি মাম্মামকে, মানে আরেকটা নুপুর আছে, তো এই নুপুরটা দিয়েছে আমার আরেক মাসিমণি। এই যে এটাও খুব সুন্দর, অনেক বাজে, মানে এটাতে অনেকগুলো ঘুঙুর অ্যাড করা আছে।
এটাও খুব সুন্দর। তো এবার চলো তোমাদেরকে দেখাই, হচ্ছে মাম্মাম চুড়ি পেয়েছে সেটা দেখাই। তো মাম্মাম না তোমার হচ্ছে দুই জোড়া চুড়ি পেয়েছে। তো এক জোড়া মাম্মামের হাতে অলরেডি পরানো, যেটাতে কোনো মানে এই টাইপের ঘুঙুর নেই, আর এই একটা চুড়ি। তো মাম্মাম এই চুড়িটা পেয়েছে। এটা দেখো সুন্দর করে এখানে মানে এইগুলো দেওয়া আছে, সুন্দর বাজে। বাট এইটা আমি ওকে পরাইনি, কারণ ও না এখন হচ্ছে তোমার সবকিছু গালে দেয়, এটা হচ্ছে ও গাল দিয়ে ছেঁড়ার চেষ্টা করে। তো আমি মানে ভয়ে আছি যে যদি খেয়ে ফেলে, তো এই জন্য এইটা খুলে যেটাতে এইরকম কিছুই নেই, জাস্ট সিম্পল, ওইটা আমি ওকে পরিয়েছি। তো এইটা দেখো, এটাও খুব সুন্দর হয়েছে। এইটা দিয়েছে হচ্ছে আমার এক যা দিয়েছে, হ্যাঁ যা দিয়েছে। তো চলো এটা রেখে দিচ্ছি। এবার আমার আরেক মামা দিয়েছে হচ্ছে তোমার এই ব্রেসলেটটা, রূপোর ব্রেসলেট। এই যে দেখো, এটা কিন্তু ভীষণ ইউনিক একটা ডিজাইন। এই যে তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে হচ্ছে তোমার এরকম গ্রিন স্টোন, আর মানে হচ্ছে তোমার পুরোটা স্টোনের কাজ করা আছে সিলভারের ভিতরে। তো এই জন্য আমার কাছে এটা অনেক ইউনিক লেগেছে, ভালোই। তো এইটা অবশ্যই ওকে পরাবো আর আমিও পরবো, তোমাদেরকে দেখাবো তখন। তো চলো এটা রেখে দিচ্ছি। এটা দিয়েছে আবার ছোট মামা, ছোট মামা মামি দিয়েছে। তো এবার হচ্ছে ও এবার আমি তোমাদেরকে দেখাবো মাম্মাম অনেকগুলো বাজু পেয়েছে, তো সেগুলোই তোমাদেরকে দেখাবো। ও আচ্ছা, আরেকটা ব্রেসলেট আছে, সেটা হচ্ছে এইটা। এটাকে বাজুও বলা যায়, বাট ডিজাইনটা ব্রেসলেটের মতো। দেখো এটা দিয়েছে ওর আন্টি, মানে নুপুর দিয়েছে। তোমরা হয়তো বা নুপুরকে আমার ব্লগে অনেকবার দেখেছো। তো এটা নুপুর আর বাঁধন দিয়েছে। এটা ভীষণ ইউনিক হয়েছে। এইটাও আমি ওকে মানে সারা জীবনই রেখে দিব, আর ওকে আমি এটা বড় হলে পরাবো অবশ্যই। চলো এটা রেখে দিই। আসলে সবকিছুই আমি ওকে পরাবো, কারণ এই সবকিছুই ওর। তো তারপরেও আমি বলছি, কারণ হচ্ছে মানে আমার কাছে এত বেশি ভালো লেগেছে যে এত মানুষ গেছিল, সবাই ওকে এত আশীর্বাদ করেছে, এত এত গিফট দিয়েছে। তো সত্যি অনেক ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যদি কেউ আমার ভিডিও দেখে থাকো। তো চলো এবার বাজু দেখিয়ে দিই। তো মামাম এখানে টোটাল অনেকগুলো বাজু পেয়েছে, তোমার আমি একটু গুনে দেখাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরোটা বাজু পেয়েছে টোটাল। তো চলো বাকিগুলো দেখাই। তো এই একটা দেখো, আমি এগুলোতে টাইম নিব না, তারপরেও একটু মানে তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করছি। এইটা সব থেকে বড় ডিজাইন, ভিতরে একটা স্টোন আছে, জানি না এগুলো তোমরা বুঝতে পারবে কিনা। এই হচ্ছে তোমার বাজুটা, এগুলো পরলে বেশ সুন্দর লাগে, দেখো এখানে পরতে হয়। তো এটা রেখে দিচ্ছি। তারপরে আরো একটা ডিজাইন আছে, এই যে প্লেন ডিজাইনটা দেখাই। এই একটা ডিজাইন, এইটা একটু অন্যরকম, তো এটাও ভালো লেগেছে। এই যে এবার হচ্ছে আরো একটা ডিজাইন, এটার ভিতরেও সেম একটা স্টোন আছে তোমার হচ্ছে মেরুন কালারের, বেশ সুন্দর লাগছে এগুলো। তারপরে হচ্ছে আরো একটা, এইটা, এটাও কিন্তু ওই টাইপের ডিজাইন, এটাও বেশ সুন্দর, ভিতরে একটা স্টোন করা আছে। আর তারপরে হচ্ছে এই বাজুটা দেখাই, এইটাও মানে সেম ডিজাইনের মধ্যে আছে, একেবারে সেম না, একটু হালকা আলাদা। এটার ভিতরেও তোমার স্টোন আছে, খুব সুন্দর, এগুলো খুব সুন্দর। আরেকটা প্লেন ডিজাইনের মধ্যে আছে, এটা দেখো, এই যে এটাও বেশ ভালো লেগেছে আমার কাছে, মানে খুব সুন্দর। এগুলো আমার ইচ্ছা হয় যে মানে আমি যদি পরতে পারতাম বেশ ভালো হতো, মানে দেখে এত সুন্দর লাগছে। তারপর আরেকটা বাজু, এই যে বেশিরভাগ তোমার এই ডিজাইনের ভিতরেই পেয়েছে। আর লাস্ট হচ্ছে তোমার এই দুটো, এই যে দেখো। তো এইটা একটু জানি না, এটা মানে যে দিয়েছে একটু হালকা কালো কালো হয়ে গেছে, জানি না কেন হয়েছে। তো এইটা একটা আর এই একটা, এই দুটো। তো যাই হোক চলো, মোটামুটি তোমাদেরকে সবকিছু দেখানো শেষ। আমি একটু তাড়াতাড়ি করেই দেখিয়ে দিয়েছি, কারণ সবকিছু আমি আগে থেকে বের করে রেখেছিলাম যাতে সময়টা একটু কম লাগে। তো কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর আমি কিন্তু তোমাদেরকে প্রত্যেকটা আলাদা করে পিকচার দিয়ে দিব, এটা আমি আগেও বলেছি, মানে কতবার যে বলবো। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কেউ যদি কোনোটার পিকচার দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি হচ্ছে সেটার ক্লোজ পিকচার দেখিয়ে দিব। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Bye bye, thanks for watching.